ছানা বা সাধারণ ক্ষীর নয়, বাঁকুড়ার এই মিষ্টি তৈরি হয় বেসন দিয়ে, নাম মেচা সন্দেশ। স্বাগতম লালমাটির দেশ বেলিয়াতোড়ে। এই মিষ্টির জন্মের পেছনে আছে এক রোমাঞ্চকর ইতিহাস। শোনা যায়, অষ্টাদশ শতকে বর্গী আক্রমণের সময় সৈন্যদের শুকনো মিষ্টি খাবারের যোগান দিতেই মেচা সন্দেশের আবিষ্কার হয়। বেসন, ক্ষীর, গাওয়া ঘিয়ে ভাজা দানা, তার সঙ্গে গুড়ের কড়া পাক, এই অদ্ভুত কম্বিনেশনই মেচাকে করে তুলেছে অনন্য, যা সাইজে নষ্ট হয় না, স্বাদেও অতুলনীয়। জানেন কি, বিশ্ববিখ্যাত শিল্পী যামিনী রায়ও ছিলেন এই মেচার ভক্ত। তার হাত ধরেই বাঁকুড়ার এই গ্রামীণ মিষ্টি কলকাতার অভিজাত মহলে পৌঁছয়। তাই বাঁকুড়া এলে বেলিয়াতোড়ের মেচা ট্রাই করতে ভুলবেন না। এ শুধু মিষ্টি নয়, এ হলো বাংলার ইতিহাস।